সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, মহাষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর রবিবার পড়েছে আগামীকাল। আর এই ষষ্ঠীর দিন জ্যোতিষশাস্ত্র বলছে, আর্থিক সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান, ব্যবসায় উন্নতি করতে পারছেন না, সেই ব্যবসা যদি ভালো করে চালাতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো মনোযোগ সহকারে শুনুন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। দেখুন, এমন ছয়টি কার্যকারী উপায় বা টোটকা আছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি আগামীকাল করে ফেলতে পারেন, তাহলে আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে, সেই সঙ্গে মা দুর্গার আশীর্বাদ লাভ করতে পারবেন। কি করবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল আঠাশে সেপ্টেম্বর ষষ্ঠী। আর এই ষষ্ঠীর দিন আপনার রাশি মেনে এমন কয়েকটি উপায় আছে যেটি আপনারা যদি করে ফেলতে পারেন, তাহলে এই উপায় পালন করলে সন্তানের মঙ্গল হবে, মুক্তি মিলবে অর্থভাব থেকেও। কি কি উপায় পালন করবেন এই ষষ্ঠীর দিন, অর্থাৎ আঠাশে সেপ্টেম্বর মহাষষ্ঠীর দিন, তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এবছর আঠাশে সেপ্টেম্বর পড়েছে মহাষষ্ঠী। দুর্গা পুজোয় অশুভ শক্তির বিনাশ ঘটে, শুভ শক্তির সঞ্চার হয়। কথিত রয়েছে এই দেবীপক্ষে ষষ্ঠীর দিন দেবী দুর্গাকে বোধন করে তার পুজো করেন রাম, এবং মহালয়ার দিন থেকেই দেবীপক্ষ শুরু হয়ে গেলেও দুর্গাপুজোয় বোধন হয় ষষ্ঠীতেই। আর এই বছর আঠাশে সেপ্টেম্বর রবিবার পড়েছে মহাষষ্ঠী। দুর্গাপুজোয় অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির সঞ্চার হয়ে থাকে এবং কথিত আছে যে ষষ্ঠীর দিন দেবী দুর্গার বোধন করেন রাম, অর্থাৎ বোধন শব্দটির অর্থ হল জাগ্রত করা। আর এই দিন বিশেষ কিছু টোটকা পালনের মাধ্যমে ভাগ্যের উন্নতি ঘটানো যায়। এরই সঙ্গে সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যেও দুর্গা ষষ্ঠী পালন করা যেতে পারে। জেনে নিন কি কি উপায় পালন করতে হবে। আপনার রাশি অনুযায়ী যদি এই উপায় পালন করে ফেলতে পারেন আগামীকাল মহাষষ্ঠীর দিন, তাহলে মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে পারবেন। সেই সঙ্গে আপনাদের সমস্ত রকম সমস্যা দূরে সরে যাবে। এক নাম্বার, দুর্গা ষষ্ঠীর দিন অর্থাৎ সন্তানের মঙ্গল কামনার জন্য অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে পারলে খুব ভালো হয়। দু নাম্বার, এই দিন বাড়িতে একটা কলা গাছ অবশ্যই লাগাবেন। গাছটিতে হলুদ কাপড় দিয়ে মুড়ে দিন। গাছটির নিচে একটা হলুদ সুতো বেঁধে দিন। ষষ্ঠী থেকে দশমী প্রতিদিন স্নানের পর গাছটির গোড়ায় জল দিন, ধূপ জেলে পুজো করুন। আপনার ব্যবসায় যদি ডামাডোল চলে, ব্যবসা খারাপ চলে, তাহলে সেই ব্যবসা উন্নতি হতে শুরু করবে। তিন নাম্বার, একটি রূপোর মুদ্রা, একটি পদ্মফুল নিয়ে ষষ্ঠীর দিন মায়ের কাছে রেখে আসুন। পুজো শেষ হয়ে গেলে মুদ্রাটি বাড়িতে এনে টাকা রাখার জায়গায় রেখে দিন। এতে অর্থভাগ্য উন্নত হবে এবং পদ্মফুলটা মায়ের চরণেই রেখে দিয়ে আসুন। চার নাম্বার, এই দিন একটা কলাপাতায় পাঁচ রকম ফল নিয়ে মায়ের চরণে নিবেদন করুন। তারপর পুজো শেষ হয়ে গেলে সেই ফলগুলি প্রসাদ হিসাবে বিতরণ করে দিন, কিন্তু ভুল করেও নিজে এই ফল গ্রহণ করবেন না। পাঁচ নাম্বার, ষষ্ঠীর দিন নিজের সামর্থ্য মতো শিশুদের কিছু দান করতে পারলে খুবই ভালো হয়। বিজোড় সংখ্যার অর্থাৎ পাঁচ জন বা সাতজন শিশুকে কিছু দান করতে অবশ্যই যদি পারেন তাহলে আপনার কিন্তু মঙ্গল হবে। ছ নাম্বার, ষষ্ঠীর দিন একটি নারকেল নিয়ে সেটির উপর লাল সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। তারপর একটা লাল রঙের চেলি নিয়ে তার মধ্যে সেই নারকেল, আতপ চাল, সাদা তিল, সিদ্ধি, হলুদ রেখে গিঁট বেঁধে দিন। এবার বাড়ি ঠাকুরের সামনে সেটিকে রেখে দিন। দশমীর দিন বিসর্জনের পর সেগুলিকে সেখান থেকে তুলে টাকা রাখার জায়গায় রেখে দিতে পারলে এতে অর্থভাব থেকে মুক্তি পাওয়া যায়। আর এই কয়েকটি নিয়ম যদি আপনারা কাল এই মহাষষ্ঠীর দিন পালন করে ফেলতে পারেন, তাহলে আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে মা দুর্গার আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা।